দিনের আলোয় ঝিলমিল করছে পথ, আর এই পথেই আজ শুরু হবে আমাদের নতুন যাত্রা। এই রাস্তা যেন গল্প বলে জীবনের, প্রকৃতির আর নয়া দিগন্তের। দর্শক, আজকের ব্লগে আমাদের গন্তব্য কুমিল্লা জেলার ঐতিহাসিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধিক্ষেত্রে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এত বছর পরেও কি করে এই সমাধিক্ষেত্র টিকে আছে স্বমহিমায়, তাই আজ ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। সো চলুন যাওয়া যাক আর আবিষ্কার করা যাক নতুন এক দিগন্ত। কুমিল্লা শহর থেকে রওনা হলাম ওয়ার সেমিট্রির দিকে। গাড়িতে চড়ে গন্তব্যে যাওয়ার পথে বাংলার প্রকৃতি বরাবরই আমাকে মুগ্ধ করে। কুমিল্লা জেলায় অবস্থিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই সমাধিক্ষেত্রটি ময়নামতি ওয়ার সেমিট্রি নামে পরিচিত। দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আজকের গন্তব্যে। তারপরে আপনাদেরকে দেখাবো ও শোনাবো এর আদ্যপান্ত।
দর্শক, আমি এখন অবস্থান করছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত ওয়ার সেমিট্রিতে। এই যে ওয়ার সেমিট্রি, এটা পবিত্র জায়গা। যদিও 5টা বাজে, এরপরে আর ঢুকতে পারিনি। তার জন্য আমি আঙ্কেলের কাছে, এখানে কর্মরত যিনি ছিলেন তার কাছ থেকে সময় চেয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ওয়ার সেমিট্রি এবং ওয়ার সেমিট্রির ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলবো। চলুন আমার ভিডিওতে ওয়ার সেমিট্রি দেখতে দেখতে কথা বলা যাক এর ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে।
ময়নামতি ওয়ার সেমিট্রি বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি কমনওয়েলথ যুদ্ধ সমাধিস্থল। 1941 থেকে 1945 সালে বার্মায় সংগঠিত যুদ্ধে যে 45,000 সৈনিক নিহত হন, তাদের স্মৃতি রক্ষার্থে মিয়ানমার, আসামে এবং বাংলাদেশে 9টি রণসমাধিক্ষেত্র তৈরি করা হয়েছে। বাংলাদেশে দুটি কমনওয়েলথ রণসমাধিক্ষেত্র রয়েছে, যার অপরটি চট্টগ্রামে অবস্থিত। এখানে মোট কবর আছে 736টি, যার মধ্যে সর্বাধিক কবর আছে যুক্তরাজ্যের নাগরিকদের। এছাড়াও কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা সহ আরও অনেক দেশের নাগরিকদের কবর এখানে রয়েছে। এই সমাধিক্ষেত্রটি তৈরি হয়েছে 1943 থেকে 1944 সালের মধ্যে। কুমিল্লা শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত কুমিল্লা সেনানিবাসের খুব কাছাকাছি এই সমাধিক্ষেত্রটি। এই সমাধিক্ষেত্রটি পরিচালনা করে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। প্রতি বছর নভেম্বর মাসে সকল ধর্মের গুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। 1943 সালের দিকে যখন এই সমাধিক্ষেত্রটি প্রতিষ্ঠা করা হয়, ময়নামতি তখন একটি ছোট্ট গ্রাম ছিল। তবে এটি ক্ষুদ্র গ্রাম হলেও তৎকালীন সময়ে এই এলাকাটি সেনাবাহিনীর একটি বড় ঘাঁটিতে পরিণত হয়।
তৎকালীন সময়ে এখানে স্থাপিত হয় একটি বড় হাসপাতাল। এছাড়াও কুমিল্লা ছিল তখনকার সময়ে যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি আর 1944 সালে ইম্ফলে স্থানান্তরিত হবার আগে চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তর। এই সমাধিতে যে সৈনিকদের কবর রয়েছে তারা মূলত হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মারা যান। এত বছর পরেও সমাধিক্ষেত্রটি যে এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে তার জন্য কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। শান্ত সবুজে ঘেরা এই জায়গাতে কালের গহ্বরে হারিয়ে যাওয়া কিছু মানুষ আজও ঘুমিয়ে আছে। ছায়া ঢাকা গাছ আর সারি সারি কবর যেন আমাদের বারবার মনে করিয়ে দেয়, যুদ্ধ কেবল ইতিহাস নয়, এটি হাজারো চোখের অশ্রু। ময়নামতি ওয়ার সিমেট্রি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি এক ধরনের শিক্ষা। যুদ্ধের ভয়াবহতা, মানুষের আত্মত্যাগ আর শান্তির মূল্য সম্পর্কে এটি আমাদের চরম শিক্ষা দেয়। দর্শক, আজ বিদায় নিচ্ছি ইতিহাসের জীবন্ত অধ্যায় থেকে। দেখা হবে নতুন কোনো জায়গায়। আমার ভিডিও কেমন লাগে মন্তব্য জানাতে নিশ্চয়ই ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকার আহ্বান ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবারের সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।